ছেলে মেয়ে যখন বালক বালিকা হবে, প্রাপ্ত বয়স্ক হবে, যৌবন তাদের যখন ফুটবে, তাদেরকে বাম্মার দায়িত্ব হলো বিবাহ দেওয়ার দায়িত্ব তাদের। অনেক বাম্মা এখানে আছে দেখবেন, কি হিন্দু কি মুসলিম, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়ার কোনো খবর রাখে না, বিয়ে দেওয়ার কোনো খবর নেই। বাম্মার ধারণা হলো বিয়ে করবি, বিয়ে করে খাওয়াবি কি? আপনার বাপ যখন আপনাকে বিয়ে দিয়েছিল, আপনি কি সরকারি চাকরি করেছিলেন? আপনি তো বেকার ছিলেন। আজ আপনার আল্লাহ সম্পদ দিল, শুনে রাখবেন, শুনে রেখে দিন, রেজেকের মালিককে আল্লাহ। দেখবেন ছেলেটা বেকার ছেলে ছিল, ছেলেটা লেখাপড়া করে বেকার ঘুরছে, হঠাৎ যখন বিয়ে দিলেন, কদিন পরে সে কাজে চলে গেল, আস্তে আস্তে বিজনেস করতে করতে একজন বড় ব্যবসায়ী তৈরি হয়ে গেল। ঠিক না বেটি? আল্লাহ ঠিক সেটিং করে রাখে। এরা বোঝে না কি করে, এরা মনে করে ছেলে বেকার ছেলে বিয়ে দিলে কি খাওয়াবে বউকে, আরে যে আসবে আল্লাহ তার রেজেক দিয়ে পাঠাবে। কি ভাবছো বাবা? এজন্য যুবকদেরকে বলে যাচ্ছি, তোমরা বিবাহ করে নাও, জেনা করো না। ওই দীঘায় গিয়ে, দীঘায় হোটেলে গিয়ে রাত কাটাতে যেও না। চাঁদ রাতে আবার ওই পয়লা জানুয়ারি, একত্রিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, পয়লা বৈশাখ আর চোদ্দই ফেব্রুয়ারি প্রেম দিবস, ভ্যালেন্টাইন ডে করতে যেও না, হারাম হারাম। অনুরোধ করে বলে যাচ্ছি, এ কথাগুলো আপনি পরিবর্তন করুন। যদি করতে না পারেন তাহলে আপনি আদর্শবান পিতা নয়। একজন মেয়ে ছেলে, এবার মেয়েদেরকে বলছি, একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। এজন্য এই মেয়ের মায়েরা যারা আমার ওয়াজ শুনছেন, খবরদার খবরদার, জামাইয়ের বিরুদ্ধে বাজে বাজে কথা বলবে না, জামাইয়ের বাম্মার বিরুদ্ধে বাজে বাজে কথা বলবে না। মনে রেখো, মনে রেখো, তোমারও ছেলে আছে, বৌমাকে ভালোবাসতে শেখো, বৌমাকে ভালোবাসতে শেখো। আর বৌমাদের বলে যাচ্ছি, বৌমাদের বলে যাচ্ছি, মেয়েদের শত্রু হলো দুটো। কটা? মেয়েদের শত্রু দুটো। এক নাম্বার হলো ননদ হলো মেয়েদের শত্রু। কি ননদ কাকে বলে বোঝে? ননদ হলো মেয়েদের শত্রু। এজন্য এই ভাইরা, এই বন্ধুরা, আপনারা যখন আপনার বোনকে ছোলা চিনি টাকা পয়সা দেবেন, খবরদার বউকে জানিয়ে দেবেন না। বউকে না জানিয়ে বোনকে গোপনে দেবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এরা এত বোকা, বউ পাগলা বিবির গোলাম, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে ওর কলজে ফেটে যাবে। এই জন্য মেয়েদের প্রথম শত্রু হলো ননদ, আর দ্বিতীয় শত্রুর নাম হলো দন্তেস্ব তয় দীর্ঘই দন্তের ন। কি? সতী। মেয়েদের দ্বিতীয় শত্রুর নাম কি? সতী। মারাত্মক শত্রু। একটা মেয়ে ছেলে, তার ধারণা কি জানেন? স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে বিধবা হয়ে বসে আছে, ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে। বাস্তব কথা বলছি, মেয়েদের বুদ্ধি এরকম, রাগ করবেন না বাবা। এবারে আসছি, এই মা বোনেরা, জান্নাতে যদি যেতে চাও বোনেরা, তিনজনকে খুশি করো। এক নাম্বার, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দু নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার, তিন নাম্বার হকের উপরে স্বামীকে খুশি করো। যে নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, ওই মেয়ে ছেলে জাহান্নামী। যে মেয়ে ছেলে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই মেয়ে ছেলে জাহান্নামী। কথা বুঝতে পারছেন আমার? স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায় যে মেয়ে ছেলে, কে কে কোন মোবাইল?
যে মেয়ে ছেলে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, এই মা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দেবে না। যে মেয়ে ছেলে স্বামীকে অবহেলা করে, স্বামীকে তাচ্ছিল্য করে, স্বামীকে অপমান করে, ওই মেয়ে ছেলে জাহান্নামী। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখা যাবে না। স্বামীর বিনা অনুমতিতে নফল রোজা রাখা যাবে না। স্বামীকে যে নারী কষ্ট দেয় ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়ে। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, তোমার ভাই তোমার আপন নয়, তোমার বোন তোমার আপন নয়, তোমার বাপ তোমার আপন নয়, তোমার মা তোমার আপন নয়, তোমার পেটের ছেলে তোমার আপন নয়। একমাত্র আপন হলো আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ নবীর পরেই হলো তোমার স্বামী। স্বামী যদি খুশি হয়ে থাকে আল্লাহ খুশি হয়ে যাবে। স্বামী যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে শুনে নিন, সকালবেলা ঘুম থেকে উঠে স্বামীর সঙ্গে কথা বলবেন মিষ্টি ভাষায়, মিষ্টি ভাষায়। আল্লাহর নবী বলেছেন, যে মেয়ে ছেলে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলে, কর্কশ ভাষা বুঝতে পারছেন? হ্যাঁ, কড়া ভাষায় কথা বলে, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কড়া ভাষায় কথা বলে, ওই মেয়েটা হলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এখনকার মেয়েদের দেখবেন, এখনকার মেয়েদের দেখবেন এরা স্বামীর সঙ্গে যখন কথা বলে তখন এদের মুখে মিষ্টি থাকে না, যেন মনে হচ্ছে জন্ম সময় জন্মের সময় ওর মা ওর গালে মধু দেয়নি। খারাপ ভাববেন না যেন, মানে জন্মের সময় ওর মা ওর গালে যেন মধু দেয়নি। একটু মিষ্টি কথা বল স্বামীর সঙ্গে।
সকালবেলা বাজারে যাবেন, স্ত্রীকে বলবেন কি আনতে হবে বলো, তুমি জানো না কি আনতে হবে, তিন দিন ধরে খাবার হয়নি ঠিক মতো, লাউ ঠেলা। তুই ভালোভাবেই তো বলতে পারিস। স্বামীর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলবে যে নারী, আবার ওই নারীটা দেখবেন ও দেওর যখন আসবে, কি দেওর বলে তো নাকি, দেওর দেওর, ও দেওর এসে বলছে, স্বামী বাজারে গেছে আর দেওর এসে বলছে, ও ভাবি ভাবি ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, এসো বসো চা খাও। তো জাহান্নামী হইতে। আল্লাহর কোরআন বলেছে, নবীর হাদিস বলেছে। আল্লাহর নবীর কাছে একদিন মেয়ে ছেলেরা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কাকে বেশি ভয় করব বলুন? আল্লাহর নবী বললেন, যতদিন তোমরা পৃথিবীতে বাঁচবে একজন লোককে বেশি ভয় করবে, ওটা হলো তোমাদেরই দেওর। দেওর থেকে দূরে সরে থাকবে। আর এ মুসলমানের মেয়েরা কি করে দেখবেন, স্বামীর সঙ্গে কোন জায়গায় যেতে গেলে যায় না, দেওরের মোটর সাইকেলের পেছনে উঠে আনন্দের সহিত যেতে ভালোবাসে। আল্লাহর নবী বলেছেন, ওই মেয়েটা জাহান্নামী যে মেয়েটা স্বামী ছাড়া তার রূপটাকে রূপচর্চা করে, স্বামী ছাড়া অন্যেরকে দেখানোর জন্য রূপচর্চা করে। আল্লাহর নবী বলেছেন, ওই মেয়েটা হলো জান্নাতি যে মেয়েটার স্বামী বাজার থেকে এলো। আমার ভাষা বুঝতে পারছেন? যে মেয়েটার স্বামী বাজার থেকে এলো আর মেয়ের স্ত্রী যদি তার স্বামীকে হাসাতে পারে, ভালো কথা বলে যদি হাসাতে পারে, স্বামী যদি বাজার থেকে এসে স্ত্রীর প্রতি একটু ভালোবাসা পেয়ে যদি হেসে ফেলে, ওই নারী হলো জান্নাতি। ও বাবা, এই মা বোনেরা, এই ওয়াজটা আমি করে এক জায়গায় ফেসে গেছিলাম, খুব বড় ফেসে গেছি জানেন। আমি এই ওয়াজটা করেছি নবীর হাদিস, তাই ইউটিউবওয়ালারা এই ওয়াজটা এখন ইউটিউবে ছেড়ে দেয়। হঠাৎ আমি জলসায় যাচ্ছি, একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, আসসালামু আলাইকুম হুজুর। তো ওয়ালাইকুম সালাম। কে বলছো মা?
মেয়েটা বলছে, হুজুর আমি আপনার একজন অন্ধ ভক্ত। তা আমি বললাম আলহামদুলিল্লাহ। বলছে, হুজুর আপনার ওয়াজ শুনে আমি আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে ভাষায় বলতে পারবো। তা আমি তখন বললাম, মা কি এমন ওয়াজ আমি করেছি আর যে ওয়াজ শুনে তোমার স্বামী তোমাকে মেরেছে? মেয়েটা বলছে, হুজুর আপনি ওয়াজ করেছেন, আল্লাহর নবী বলেছেন স্বামীরা বাজারে গেলে বাজার থেকে এলে তাদের যদি হাসাতে পারো তাহলে জান্নাত পেয়ে যাবে। আমার স্বামী বাজারে গিয়েছিল পাঁচ হাজার টাকা নিয়ে, হঠাৎ টাকাটা ওর পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি বুঝতে পারিনি। বাড়িতে আসতে আমি খালি হাসির কথা বলছি, ও রেগে গিয়ে এত মার মেরেছে হুজুর তিন দিন গায়ে জ্বর। তখন আমি বললাম, মা ওয়াজ শুনবে, স্থান কাল পাত্র ভেদে আমল করবে, সব জায়গায় সব কথা নিয়ে আলোচনা করতে যেও না, কাজে লাগাতে যেও না। এই মা বোনেরা শুনে নাও, একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। আপনারা এখানে অনেকে বসে আছেন, শ্বশুর হয়েছে, জামাই হয়েছে, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, শ্বশুর হয়েছেন অনেকে, অনেকে জামাই হয়েছেন। আর আল্লাহর নবী শ্বশুর হয়েছেন আর আলী জামাই হয়েছেন। আপনাদের মতো এই রকম শ্বশুর জামাই আলী আর নবী ছিলেন না। আলী কেমন জামাই ছিলেন জানেন? আর নবী কেমন শ্বশুর ছিল জানেন? ভাবতে পারবেন না। এজন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মেয়েদেরকে, মেয়ের সংসারকে ভাঙবেন না। আর বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। খবরদার মেয়ের মায়েদের বলে যাচ্ছি, মেয়ের কথা শুনে চটজলদি সিদ্ধান্ত নেবেন না, একটু যাচাই বাছাই করবেন। আপনার মেয়েটার গালে চোপড়া বেশি, আপনার মেয়েটা বকে বেশি, আপনার মেয়েটা আপনি তো জানেন, আপনি হঠাৎ রেগে যান কেন? খবরদার, স্বামীকে কোনোদিন কাঁদাবেন না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে কাঁদায়, স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে আঘাত দেয়। কোথায় যাচ্ছ? আসবে তো বাবা? হ্যাঁ, ও তিনজন ফেরেশতা, এই দেখ জিবরাইল, মিকাইল, এ আবার ইসরাফিল। ও ওই যাচ্ছে মানে তেরেঙ্গা খৈনি গুটকা খেতে। আমি বুঝতে পেরেছি এই মেদিনীপুরের ছেলেরা এরা বিড়ি কম খায়, বিড়ি গো বা বিড়ি, বিড়িটা কম খায়, সিগারেটটা মাঝে মাঝে খায় বন্ধুদের পাল্লায় পড়ে, আর বাকি তেরেঙ্গা খৈনি গুটখা শান্তি অশান্তি এইসব খায়। তো বাপেরা, যে খাবারগুলো আপনারা খান, আল্লাহ পাক কোরআনে কি বলছে দেখি। আল্লাহ বলছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ তোদের কোনো বালা মুসিবত দিই না যতক্ষণ পর্যন্ত তোরা নিজের উপার্জন করে আনিস বালা মুসিবত। তাই এই পৃথিবীতে সবথেকে কঠিন জিনিসের নাম শুনবেন? কঠিন জিনিস কি জানেন? পৃথিবীর সবথেকে কঠিন জিনিস হলো, কঠিন ব্যক্তির নাম হলো নারী। কি বললাম? বলুন বলুন। নারী, মেয়ে ছেলে। একজন নারী পারে সংসার গড়তে, একজন নারী পারে সংসারটাকে পুরো ভেঙে ছারকার করে দিতে, একজন নারী পারে পরিবেশকে গড়াতে গড়তে, একজন নারী পারে পরিবেশকে শেষ করে দিতে, একজন নারী পারে স্বামীকে জান্নাতে নিয়ে যেতে, একজন নারী পারে স্বামীকে জাহান্নামের আগুনে পোড়াতে। প্রমাণ দেবো একটা? এই ভাই দেবো? হ্যাঁ, শুনে নি, শুনলে চমকে যাবে।
কোরআনে আছে, মুসা নবীর জামানায় একজন বড় আলেম ছিল, খুব বড় আলেম, খুব বড় আল্লাহওয়ালা লোক। লোকটার নাম কি? বালআম ইবনে বাউরা। কি বললাম? বালআম ইবনে বাউরা। নামটা মনে রাখুন, বালআম ইবনে বাউরা। মা বোনেরা খারাপ ভুল ভুল বুঝবেন না আমাকে। বালআম ইবনে বাউরা উনি খুব বড় আলেম ছিলেন, যা দোয়া করতেন আল্লাহ কবুল করে নিতেন। একদিনের এক ঘটনা, মুসা নবীর বিরুদ্ধে, বনি ইসরাইলদের বিরুদ্ধে ইহুদিরা যুদ্ধ করতে যাবে। তো মুসা তো আল্লাহর নবী, মুসার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইহুদিরা জানে আমরা হেরে যাব, আমরা হেরে যাব, তাহলে জেতার রাস্তা কি? তো শয়তান বলল, তোরা এক কাজ কর, ওই বালআম ইবনে বাউরার কাছে যা, গেলে বালআম ইবনে বাউরা তোদের জন্য মুসার বিরুদ্ধে আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইবে, আর ওই দোয়া আল্লাহ যদি কবুল করে তোরা মুসাকে শেষ করতে পারবি, বানি ইসরাইলদের বিরুদ্ধে জয়লাভ করতে পারবি। তো সকলে মিলে গিয়েছে, নেতা নেতা বেশ নেতা নেতা লোকগুলো মুসা এই বালাম ইবনে বাউরার বাড়িতে গেছে। বালাম ইবনে বাউরা বলছে, কি ব্যাপার ভাই? বলছে।